বল, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টিকুলের রব। তার কোনো শরীক নেই এবং আমাকে এর নিদর্শন প্রদান করা হয়েছে, আর আমি মুসলমানদের মধ্যে প্রথম। বল, আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো রব অনুসন্ধান করব, অথচ তিনি সব কিছুর রব। আর প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তা শুধু তারই উপর বর্তায়, আর কোনো ভার বহনকারী অন্যের ভার বহন করবে না। অতঃপর তোমাদের রবের নিকটই তোমাদের প্রত্যাবর্তন স্থল, সুতরাং তিনি তোমাদেরকে সেই সংবাদ দেবেন যাতে তোমরা মতবিরোধ করতে। আর তিনিই সেই সত্তা যিনি তোমাদেরকে জমিনে খলিফা বানিয়েছেন এবং তোমাদের কতককে কতকের উপর মর্যাদা দিয়েছেন, যাতে তিনি তোমাদেরকে যা প্রদান করেছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করেন। নিশ্চয়ই তোমার রব দ্রুত শাস্তিদানকারী এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু।